তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি না এটা আমি বলবো না, কারণ গরমে ভাই অবস্থা ভীষণ খারাপ, ঠিক আছে? মানে পাউডার লাগিয়েছি দেখো, ঘেমে ঘুমে একাকার, ঠিক আছে? মানে ভাই গরমে কিচ্ছু ভালো লাগছে না, ঠিক আছে? যাই হোক, তো আজকে ভিডিও টপিকটা হচ্ছে কি, তোমরা আমাকে না অনেকে অনেক কমেন্ট করেছো, তো ভাবছি আজকে সেই কমেন্টগুলো তোমাদেরকে আমি উত্তর দিই। তো আজকে ওই কে মনে করছে, যাই হোক, তো ওইভাবেই মানে আজকে ওই টপিকের ভিডিওটা বানাই, তো দেখতে থাকো। হ্যাঁ, কার কমেন্ট বলবো কি না বলবো সবটা কিন্তু দেখতে থাকো, কিন্তু আমি কিন্তু সব কমেন্টগুলো কিন্তু পড়বো বলে দিই। তো আমি আমার ফার্স্ট ভিডিও যেটা সন্দীপের সঙ্গে আমার ফার্স্ট ভিডিও ছিল, তো ওটা নিয়ে চলে এসেছি। তো IGSPRKY স্পার্কে या কিছু একটা লিখেছে, যদি আমি নামটা ভুল বলে থাকি সরি। লাভ ফ্রম দুর্গাপুর, ভাই আমি মনে হয় তোমাকে ফির পাঠিয়েছি লাভ ফ্রম বারাসাত, ঠিক আছে? তারপরে একজন পাঠিয়েছে প্রথমে ব্লগ বানানটা লিখতে শেখ, তারপরে তোর এই বদন দেখাতে আসিস, ভাইরাল শর্ট SCLIP। ভাই মানে আগে আমি যা লিখেছি ভাই আমাকে লিখতে দে, প্রথমে তুই তোরটা দেখ, ঠিক আছে? যাই হোক, দিদি আমি তোমার পাশে আছি, কি সুজন দাস, ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ এইভাবেই সাপোর্ট করো। তারপরে সন্তোষ, তারপরে new subscribe, I support you. তো সুজন বাগ লিখেছে সন্দীপ ডায়েরিসের সাবস্ক্রাইব 305 কমপ্লিট করে দিলাম, thank you ভাই 305 কমপ্লিট করে দেওয়ার জন্য, এইভাবে পাশে থেকো। তো জিৎ সরকার লিখেছে সুহাল ছে মোটা ব্যান ফ্রম গুজরাট, ঠিক আছে, সু লাভ আর লাভ রিয়াক্ট দিয়েছে, thank you ভাই। ভিডিও করো, সাপোর্টে আছি দিদি, thank you ভাই। কালু সরকার, হ্যাঁ। তারপরে বিজয় কোটাল লিখেছে, লাভ রিয়াক্ট দিয়েছে, ঠিক আছে। তারপরে MC দীপ ব্লগস ও লিখেছে ডেলি ভিডিও করো, সাপোর্টে আছি, thank you ভাই, এইভাবেই সাপোর্ট করতে থাকো। লাভ ফ্রম কি জলপাইগুড়ি, thank you ভাই। তো আয়ুষ ভাই লিখেছে love you, love you too ভাই। তারপরে পালু ফ্যামিলি, যদি নামটা ভুলে থাকি দিদি ভাই তাহলে সরি, উনি লিখেছে খুব ভালো লাগলো, আমার পরিবারে এসো, অবশ্যই আসবো তোমার পরিবারে। তারপরে রনি, হ্যাঁ রনি লিখেছে অনেক সুন্দর লাগছে ভিডিওগুলো, thank you, এইভাবে সাপোর্ট করে যাও। তারপরে মিনি ব্লগ করো লিখেছে গৌরী মালাকার, হ্যাঁ গৌরী মালাকার লিখেছে মিনি ব্লগ করো, হ্যাঁ অবশ্যই করবো মিনি ব্লগ। তারপরে আর কি। তারপরে একটা ছেলে তো মোহাম্মদ হোসেন লিখেছে, প্রথম কথা ভাই সন্দীপের বানানটা তুই গিয়ে দেখে আয়, ঠিক আছে, তারপরে এসে বানানটা লিখবি। যাই হোক, তুই অনেক আমাকে গান্দা কথা বলেছিস, সেই জন্য আমি তোকে এটা বললাম। তো যাই হোক, সন্দীপ বস্তির পুলার পাঁচ এটি ভিডিওতে ভিউ কামানোর দান্দা, তোমার ড্যাশ মেরে দেবে সন্দীপ বস্তি। দেখ ভাই, সন্দীপ আমার কি হয় কি না হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। আর এইসব কথা যে বলছিস না, আশা করি আমার বাড়ি কোথায় জানিস, মানে তাও বলে দিচ্ছি, ব্যারাকপুর বারাসাতের মাঝখানে যে নীলগঞ্জ বলে যে জায়গাটা, তার মাঝখানে আছে খড়ের মাঠ বত্তির বিল নামে যেইটা হয়, ওখানে এসে যে কাউকে বলবি সোনিয়াকে, আমাকে দেখিয়ে দেবে। এই কথাগুলো ভাই আমাকে সামনে এসে বল, ঠিক আছে? তো সোশ্যাল মিডিয়াতে এসে এরকম বলছিস ভাই কিছু বলবে না, বলে আছিস বলে যা, অ্যাকশন যেদিনকে নেবো না ভাই সেদিনকে না কেঁদে কুলও পাবি না, বুঝেছিস? তো যাই হোক, মানে সাবধান হয়ে যা। আরও কিন্তু আমার অনেক ভিডিওতে কিন্তু মানে বলতে গেলে প্রায় ভিডিওতে তুই আমাকে এরকম গান্দা গান্দা কমেন্ট করেছিস। তো গৌরব লিখেছে, এইভাবে সুন্দর ভিডিও করে যাও, অবশ্যই এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তো অবশ্যই এর থেকে ভালো ভালো কন্টেন্ট আসবে। কারণ কি বলতো, গরমের সময় মানে দেখতে তো পাচ্ছ তোমরা কেমন কি গরম পড়ছে কি না, তো এত গরমে না বেরোনো তো যাচ্ছে না। আমি যখনই সময় পাবো তোমাদের ভালো ভালো কন্টেন্ট আমি দেবো। আমার মানে আমি জানি এক ধরনের ভিডিও সবার দেখতে ভালো লাগে না, কিন্তু বিশ্বাস করো আমি না একটু মজবুর আছি, আমি সত্যি বলছি, মানে একটু গরম কমলে, একটু মৌসুমটা একটু বৃষ্টি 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 হোক, অবশ্যই তোমাদের আমি ভালো ভালো কন্টেন্ট দেবো। যাই হোক, আর মাঝে মাঝে বন্ধুরা তো যখন আসবে তখন তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কি করছি কি না করছি, তো প্লিজ এইভাবে পাশে থাকো। তো শম্পা কিচেন ব্লগস লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদি ভাই, আমার ভিডিওটা ভালো লেগেছে। তো শর্ট কিং লিখেছে, ব্রেভ গার্ল, thank you. তারপর লিমা হোম ব্লগ লিখেছে, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, বন্ধু হয়ে পাশে থাকবেন দিদি, অবশ্যই থাকবো দিদি ভাই। আর তারপর আশু লিখেছে, support this girl bro, she is very hard working girl, thank you. তারপর কি অ্যাঞ্জেল দিয়া লিখেছে, তুমি বয় না গার্ল, সবসময় ভাই ভাই করে কথা বলো। মানে ভাই ভাই করে কথা বলি কারণ কি বলতো, আমি আমার ফ্রেন্ডদের মানে মাঝখানেও কিন্তু ভাই ভাই বলেই কথা বলি। কারণ কি বলতো, মানে ভাই মানে সেই ভাইটা না, ভাই মানে আছে ফ্রেন্ডওয়ালা ভাই, ঠিক আছে? দেখো তোমরা আমাকে মানে আমার ভিডিওগুলো পছন্দ করছো, আমাকে পছন্দ করছো, তো আমি মনে করছি তোমরা আমার বন্ধু হো, আমার একটা পরিবারের অংশ। তো সেইভাবে আমি তোমাদেরকে মানে এরকম বলি ভাই টাই, মানে দেখো আমি সেইভাবে বলিনি কিন্তু। তারপরে তুমি আবার এটাও, তো অ্যাঞ্জেল দিয়ে আবারও বলেছে তুমি খুব ওভার অ্যাক্টিং করে কথা বলো। তারপর লিখেছে এত মানে মানে কেন করো। আমি এত মানে মানে কেন করে আমি নিজেও জানি না। আর হ্যাঁ, আমি ওভার অ্যাক্টিং করে কথা বলি না, আমি এইভাবেই কথা বলি। যদি এখন ওভার অ্যাক্টিং মনে হয় তাহলে সরি, আমার কিছু করার নেই। যাই হোক, মোহাম্মদ খান লিখেছে নাইস। কি মোহাম্মদ হোসেন লিখেছে নষ্টামি করেও লাভ নেই। ভাই মানে নষ্টামি কাকে বলে? তুই দেখেছিস নিশ্চয়ই, এই জন্য হয়তো বলেছিস, যাই হোক। তো আরেকজন লিখেছে নাইস। তারপরে আরেকজন লিখেছে, বা ওর নাম বলছি না, ভাইরাল হবে কাপড় খুলে ভিডিও করো। তোমাদের বাড়ির নিশ্চয়ই কেউ ভাইরাল হয়েছে কাপড় খুলে, এই জন্য বলছো তুমি আমাকে এসে এরকম কাপড় খুলে ভিডিও করতে। সরি, প্লিজ গায়ে মেখো না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নীলগঞ্জ বত্রিবিলের ওইখানে। মিঠুন স্টাইলিশ লিখেছে, প্লিজ তুমি শাড়ি পরে ভিডিও বানাও, আমি তোমাকে দেখে পাগল হয়ে গেছি, প্লিজ আমাকে, আমি তোমার প্রেমে পড়ে গেছি, তুমি আমাকে ভালোবাসলে দুজনে মিলে ব্লগ ভিডিও বানাবো। তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করব নাম্বার অ্যান্ড ডিসক্রিপশন দিয়ে যদি ভালো লাগে আমার কমেন্টের উত্তর দিও please. I love you, I love as a friend হিসাবে লাভ you two, ঠিক আছে, কিন্তু যাই হোক সেটা পরের ব্যাপার। তারপর একজন লিখেছে, ভাই আমি যারা যারা আমাকে খারাপ কমেন্ট বলেছে তাদেরকে আমি নাম বলছি না, কমেন্ট করে শোনাচ্ছি। পেট দেখিয়ে বানালে বানানোর কোনো দরকার নেই। ও পেট দেখিয়ে বানানো, যাই হোক। সেরা লাগছে, খুব সুন্দর লাগছে ভিডিও, এইভাবে ভিডিও করে যাও, আর কাফি ভালো লাগছে শাড়ি পরে। গৌরব ডায়েরিজ, তুমি আমার ভিডিও দেখো, আমি দেখেছি, তোমার কমেন্ট আমি ফলো করি, তো তার জন্য thank you. তারপর আরেকজন লিখেছে কি তামান্না লিখেছে, তোমার ভয়েসটা খুব একটা ভালো নয়, ভালো করে কথা বললে খুব ভালো হয়। অবশ্যই চেষ্টা করব, কারণ আমি সবাই নতুন নতুন এসেছি, এ বিষয়ে আমার কোনো নলেজ নেই, কেমনভাবে কি করতে হয় অবশ্যই করব। তারপর একই সেম কোশ্চেন, তোর মুখটা দেখতে ঘৃণা করে সালি সব দ্বীপের বউ। ভাই ও আমার মনা হয়, আমি সন্দীপের বউ নই, ঠিক আছে। আর এই সেম কোশ্চেন আমাকে মানে মোহাম্মদ হুসেন জি আমার কমেন্টে এসে, কি বলবো, সে বাড়িতে তো কিছু করার জায়গা পায় না, তোমার কমেন্ট বক্সে এসেই করে দিয়ে যায়। যাই হোক তোমরা বুঝে নাও কি করে দিয়ে যায়, আমি আর বেশি কথা বললাম না। তো এখানে মিলি সরকার লিখেছে খুব ভালো লাগছে, thank you. তারপরে একজন লিখেছে সিদ্ধার্থ, ভাই যদি বানানটা ভুল বলে থাকি তাহলে সরি, কিউট দিদি ভাই, thank you ভাই। তারপরে বিশ্বজিৎ বিশ্বাস লিখেছে লাভ রিয়াক্ট দিয়েছে, thank you ভাই। তারপরে একটা কাকু লিখেছে গ্রহণযোগ্য একজন বিএফ এর সাথে ভিডিও করলে দ্রুত সময় এগিয়ে যাবে, সমাজ ব্যবস্থা এমনটাই হয়েছে, আমার বক্তব্যের কারণে মন খারাপ করবেন না, বাংলাদেশ থেকে বলছি। Thank you কাকু, আপনি আমার ব্লগটা বাংলাদেশ থেকে বলছেন, কিন্তু বিশ্বাস করুন আমার মানে তেমন কেউ নেই কি আমি তাকে নিয়ে ভিডিও করব। অবশ্যই আমার কাছে থাকলে তেমন মানুষ আমি অবশ্যই ভিডিও করব, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তার তো এখানে পরিতোষ লিখেছে ভিডিও ধারণ খুবই ভালো লাগলো, তবে দিদি ভাই সবকিছু লিমিটের মধ্যে থাকলে ভিডিও করলে ভালো হবে আমি মনে করি। যতটা পারো শরীরের কাপড় ঠিক রেখো, কিছু অমর্যাদা করো না, বাকিটা তোমার ইচ্ছা। কুয়েত থেকে কুয়েত থেকে দেখছি, thank you ভাই, অবশ্যই আমি করব। আর একজন লিখেছে পীয়ূষ নাকি, যাই হোক, নাইটি পরে দেখতে চাই, সরি। তারপর একজন এসএস ব্লগ লিখেছে, কি এসব, কি থাম্বনেল কি টাকি ফটো দিলে তুমি, এটা তো নর্মাল ভিডিও হচ্ছে না। ভাই, আমি বুঝলাম না তোমার কথা, যাই হোক। এসএস ব্লগ লিখেছে, একটু লিমিটের সং ভিডিও বানাও এসব। তো অ্যাঞ্জেল দিয়ান লিখেছে, ওটা কি তোমার নিজের দিদি হয়? হ্যাঁ, ওটা আমার নিজের দিদি হয়। তারপরে কি রঞ্জন রয়, যদি নামটা ভুল করে থাকি সরি। सोनिया, ये इतनी गंदी लेडीज को मत लो, अपनी वीडियो दिखाओ सोनिया। অবশ্যই দেখাবো, मतलब ज़रूर दिखाऊंगी मैं अपना वीडियो। ये लेडीज ज़्यादा ही ओवर स्मार्ट, नेक्स्ट टाइम इसको छोड़ दो, डिस्गस्टिंग। देखो, ऐसा ना किसी को बोलना नहीं चाहिए कि ये डिस्गस्टिंग है या कुछ भी हो। मैं भी नहीं हूँ, वो भी नहीं है। मैंने उसे बोला था कि तुम मेरे लिए कुछ वीडियो शूट कर दो, मतलब कि मैं इधर का दिखाती हूँ, तुम उधर का दिखाओ, तो बस वो एक कोशिश की है। तो ऐसा किसी को मत बोलो कि तुम ये हो, तुम वो हो, फलाना ठिकाना, ठीक है। তো ডিজে, তো <clears throat> ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাপোর্ট ভাই আমাকে অনেক মোটিভেট করবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। আমি জানি মানে, আর সত্যি কথা বলতে গরমের মধ্যে মানে কোথাও বেরোতে পারছি না, ভয়ঙ্কর গরম পড়ছে, তোমরা নিজেরাও জানো। তো প্লিজ এটাই বলবো, সবাই বাড়িতে থাকো, সুস্থ থাকো, গরমে এত কেউ মানে বাইরে বেরিও না, একটু ঠান্ডা হোক তারপর অবশ্যই বেরাও, আমিও বেরাবো, ভালো ভালো কন্টেন্ট আসতেই চলেছে। তো সকাল দেখা হচ্ছে কাল সকাল 8টায়। তো প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো টাটা।